সাধারণ জ্ঞান নেই সকালবেলা কি আপনি কি একটা সাথে বলতে আপনার ভয় করে না ধৈর্যের ভেঙে যাচ্ছে শুনুন ধৈর্যের আমার হচ্ছে মুখ কথা বলবেন আপনিও কথা ঠিকভাবে বলবেন আপনি আপনি উদন্ত ঝগড়া করা কি আপনার নেশা ঝগড়া করা কি আপনার পেশা আমি সামনে সবাই জেনে যাবো এই যে ম্যাডাম নেমে তো যাচ্ছেন নামটা বলবেন অসভ্য এটা তো আপনার ডাক নাম ভালো নামটা বলবেন ছোট লোক সুন্দর নাম তো